বুদ্ধ পূর্ণিমা মানে কার জন্ম সেদিন হয়েছিল মা? বুদ্ধদেব। কোন বুদ্ধ? এইখানেই সর্বনাশ। আপনারা যারা যারা গৌতম বুদ্ধ বললেন তারা কতটা সনাতনী সেই বিষয়ে আমার সন্দেহ জেগে গেল। নিজেদের ধর্মকে জানতে চেষ্টা করব না, নিজেদের ধর্ম সম্পর্কে সচেতন হব না, আর আমরা মুখে চিৎকার করব, যুদ্ধ করব, সনাতনী সনাতনী। আরে বাবা, গৌতম বুদ্ধ মুখে বলছেন, গৌতম বুদ্ধ তিনি আমাদের সনাতনী বুদ্ধ নন। আমাদের ভগবান বুদ্ধ যিনি বিষ্ণুর নবম অবতার, সে গৌতম বুদ্ধ নয়। গৌতম বুদ্ধ সে যার জন্ম নেপালের কপিলাবস্তু লুম্বিনী জঙ্গলে, যার মায়ের নাম মায়াদেবী, যার বাবার নাম শুদ্ধোদন, যে নিজের আত্মচৈতন্য লাভ করেছিল বৌদ্ধ গয়ায় এসে, সে বৌদ্ধ ধর্মের প্রবর্তক সেই বুদ্ধ আর আমাদের ভগবান বুদ্ধ এক নয়। আমরা কোথায় পড়ে আছি? গৌতম বুদ্ধ কেন না বইয়ের পাতায় পড়েছি গৌতম বুদ্ধ সিদ্ধার্থ। আরে গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্মের প্রবর্তক, তিনিও মহাপুরুষ, তিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক। কিন্তু আমাদের যিনি ভগবান বুদ্ধ বিষ্ণুর নবম অবতার, মৎস্য কুর্ম মৎস্য কুর্ম বরাহ নৃসিংহ বলি হরিবল বামন পরশুরাম দশরথ দাশরথী রাম বলরাম বা কৃষ্ণ বুদ্ধ আর কল্কি, এই যে বুদ্ধ নামটা হচ্ছে, এই বুদ্ধ কে? এই বুদ্ধের মায়ের নাম হচ্ছে অঞ্জনা। ভগবান বুদ্ধের মায়ের নাম, বাবার নাম হেমসদন। জন্ম হয়েছিল আমাদের ভারতের গয়াতে। গয়াতে আপনারা বৌদ্ধ গয়া যান, কিন্তু একবার গয়াতে গিয়ে ভগবান বুদ্ধ যিনি বিষ্ণুর নবম অবতার, তার নামে কেউ মাথাটা নামান না। এই দুঃখ রাখার জায়গা নাই বাবা। নিতাই গৌর হরি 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 বল। তাহলে আমরা ভগবান বুদ্ধ, যে ভগবান বুদ্ধের স্থানে সিদ্ধার্থ এসে তপস্যা করে বেধি বৃক্ষের তলায় পঁয়ত্রিশ বছর তপস্যা করে আত্মজ্ঞান লাভ করেছিলেন এবং তার নাম হয়েছিল গৌতম বুদ্ধ। তিনি ওই ভগবান বুদ্ধের স্থানে এসেই তপস্যা করে বুদ্ধ গয়ার প্রবর্তন করে। ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল, যিনি আমাদের সনাতনী ভগবান বুদ্ধ, তার জন্ম হয়েছিল হিন্দু ধর্মের পশু হিংসা থেকে সবাইকে বাঁচাবার জন্য। আর সিদ্ধার্থ বুদ্ধদেবের জন্ম হয়েছিল আত্মজ্ঞান লাভ করার জন্য। রাধে, কি বোঝা গেল? আচ্ছা, দুজনকে আমরা এক ভাবি কেন? আপনাদের দোষ নাই, দোষটা কোথায় জানেন? রাজা বিক্রমাদিত্যের নজন সভাকবি ছিল, তার মধ্যে একজনের নাম হচ্ছে অমরশিয়া। সেই অমরশিয়া একটা বই লিখেছিলেন যার নাম অমরকোষ, যেখানে ভগবান বুদ্ধের দশটা নাম আর সিদ্ধার্থ গৌতম বুদ্ধ তার পাঁচটা নামকে একই ক্রমে একই জায়গায় লিখে ফেলেছিলেন, যার জন্য সবাই গৌতম বুদ্ধ আর আমাদের বিষ্ণুর নবম অবতার ভগবান বুদ্ধকে এক ভেবে নেয়। মনে প্রশ্ন জাগে নাই যে বুদ্ধ ধর্ম তো আলাদা ধর্ম, সেই গৌতম বুদ্ধ আমাদের বিষ্ণুর নবম অবতার কি করে হতে পারে? প্রশ্ন জাগলে উত্তর পাবেন, প্রশ্নের মন করবেন, উত্তর অবশ্যই কোথাও না কোথাও শাস্ত্র থেকে খুঁজে পাবেন। রাধে রাধে রাধে। ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল, যারা ভাগবত পুরাণ, নৃসিংহ পুরাণ পড়েছেন তারা জানেন ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল পাঁচ হাজার বছর আগে আজ থেকে। আর গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল four hundred seventy seven B C, before Christ, মানে আজ থেকে আনুমানিক আড়াই হাজার বছর আগে। আর ভগবান বুদ্ধের জন্ম হয়েছে পাঁচ হাজার বছর আগে। পার্থক্যটা একটু বুঝিয়ে দিতে পারলাম? পঁয়ত্রিশ বছর তপস্যা করে আত্মজ্ঞান যেদিন লাভ করেছিলেন সেই দিনটাও বুদ্ধ পূর্ণিমার দিন এবং ভগবান বুদ্ধের জন্মদিন। তাই সবাই মিলে একবার ভগবান বুদ্ধের নামে, অবশ্যই সিদ্ধার্থ মহাপুরুষ তার চরণে প্রণাম করতে পারেন, কিন্তু ভগবান বুদ্ধকে বঞ্চিত করে নয়, তাকে জেনে তার চরণে মাথা নামিয়ে, তিনি বিষ্ণুর নবম অবতার। তবে কখনো আমরা সনাতনীরা ঠিক বুদ্ধ পূর্ণিমা পালন করতে পারবো নি। তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি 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 বল।
পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পেরিয়ে গেছে। তার একটি গান খুব সুন্দর, যেটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা কোথা থেকে এসেছি, কোথায় যাব, কি করতে এসেছি, কি করতে হবে, আর এই কর্মক্ষেত্র থেকে আমরা বিদায় নিয়ে যাব কোন কর্মক্ষেত্রে। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার।
তুই ফেলে এসেছিস কানে রে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কানে রে মন, মন রে আমার।
যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে, কেমন করে ফিরবি তাহার দ্বারে মন, মন রে আমার।
মন রে আমার। ফেলে এসেছিস কানে রে মন, মন রে আমার। তুই ফেলে এসেছি কারে রে মন, মন রে আমার।
নদীর তীরে থাকি রে কান পেতে, কাপের প্রাণ পাতার মর মরেতে। নদীর তীরে থাকি রে কান পেতে, কাপের প্রাণ পাতার মর মরেতে। মনে হয় যে পাবো খুঁজি কুলের ভাষা যদি বুঝি রে, যে পথ গেছে সন্ধ্যা তারার দেশে, মন মন রে আমার।
তুই ফেলে এসেছিস কারে রে মন, মন রে আমার।
নিতাই গৌর হরি বল।
তুই ফেলে এসেছিস কারে রে মন, মন রে আমার।
ভগবানকে দেখলো অর্জুন, ভগবানকে দেখলো দুর্যোধন, তবে দুজনার দেখা কোনোদিনই সমান নয়। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে ভগবান দেখলেও কি হয়? ভগবান যদি এসে সামনে দাঁড়ায় চিনব কি করে যদি না অনুভব থাকে? কীর্তন আসরে আমি কীর্তন করছি, আমি কাউকে মা বলে ডাকলাম, আমি মুখে মা বললে সে আমার মা হবে? আমার অনুভব যদি মা বলে, সে আমাকে গর্ভ ধারণ না করলেও সেই আমার মা হবে। মাকে মা বললে মা হয় না যতক্ষণ না অনুভব থাকে। হরি বল। শরবত তাকিয়ে থাকলে বোঝা যাবে না যে চিনি মেশানো আছে না নাই। শরবত চুমুক দিলে অনুভব করা যাবে আছে কি নাই। বিশ্ব ব্রহ্মাণ্ডে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, সর্বত্র ভগবানের প্রকাশ। আমি যদি কৃষ্ণ নামটা লিখি আপনারা বুঝতে পারবেন, কয়েরই মূর্ধন্য শয়ে নয়, তাই তো কৃষ্ণ। তাহলে কৃষ্ণ নাম লিখতে গেলে ক লিখতে হবে। আমি লিখছি, আপনারা দেখুন তো মা কি আছে কি নাই। প্রথম টানেতে ব্রহ্মা আছে বিদ্যমান, দ্বিতীয় টানেতে বিষ্ণু করে অধিষ্ঠান, তৃতীয় টানেতে মহাদেবের বখানি ব, কুণ্ডলী আকারে আছেন রাধা ঠাকুরানী, আদ্যাশক্তি মহামায়া রিকার দুই টান, এই তো প্রথম অক্ষর কয়েরি হইল বাখান। চন্দ্র সূর্য বরুণ পবন হুতাশন, স্বর্গমর্ত পাতাল জুড়িয়া ত্রিভুবন, এইসব ধ্যান যোগে জানিতে পারিয়া কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া।
তাহলে কৃষ্ণ নামের মধ্যে ত্রিদেব বিদ্যমান, ত্রিভুবন বিদ্যমান। শুধু তাই নয়, ত্রিভুবনে সর্বত্র কৃষ্ণ বিদ্যমান। তাহলে ভগবান যদি সব জায়গায় মা চিনতে পারি না কেন, দেখতে পাই না কেন? ওই যে বলেছি চোখ থাকতে আমরা অন্ধ। কারণ করোনা ভাইরাস, আমি জানি না কেউ দেখেছেন কি না, কেউ দেখেছেন করোনা ভাইরাস? ছবিতে দেখেছেন, চোখে দেখেছেন? করোনা ভাইরাস দেখেননি। আচ্ছা, মাস্ক পরেছেন? মাস্ক মুখে? তা যাকে চোখে দেখেননি তার ভয়ে মুখে মাস্ক পরছেন কেন? সামান্য করোনা ভাইরাস দেখার মতো আমার চোখ নাই, আমি ভগবান দেখব? করোনা ভাইরাস দেখতে গেলে অনুবীক্ষণ বা মাইক্রোস্কোপ লাগে, অনুবীক্ষণ যন্ত্র। তাহলে এই চর্মচক্ষু দ্বারা ভগবান দর্শন হবে না। কেন? এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তার কত তেজ, কত জ্যোতি, আমি এই চামড়ার চোখ দিয়ে কি দেখবো? সূর্য দেখতে পাই না, আমি তাকে কি দেখবো? হরিবল। তাহলে অনুভব, অনুভব যার আছে সে ভগবানকে উপলব্ধি করে, যার অনুভব নাই সে ভগবানকে উপলব্ধি করে পারে না। ভগবান দেখার ধন নয়, ভগবান উপলব্ধির ধন। হরিবল। ভগবান যদি কৃপা করে কাউকে দৃষ্টি দেন, জ্ঞান চক্ষু দেন, সেই ভগবানকে উপলব্ধি করতে পারে, না হলে নয়। হরিবল। চোখ ছিল অর্জুনের, চোখ ছিল দুর্যোধনের। দুর্যোধন কি দেখছে? গোয়ালার বেটা। কি দেখছে? দ্বারকাধীশ। কৃষ্ণ এসে বলছে, পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দিয়ে দাও না, তুমি তো দাদা, আচ্ছা ওরা তো তোমার ভাই, দিয়ে দাও, ঝামেলা হবে না, এত রক্ত, এত চোখের জল পড়বে না, দিয়ে দাও দুর্যোধন। দুর্যোধনের মুখের ভাষা শুনেছেন? তুমি পাণ্ডবদের হয়ে দালালি করতে এসেছো? এই কে আছিস? এ গোয়ালার বেটাকে বান্ত দড়ি দিয়ে আজ আমার ঘরে আমাকে জ্ঞান দিতে আসা, আর সারাদিন আমার ঘরে তুমি বাঁধা থাকবে। জগৎকে যে বেঁধে রেখেছে মা, তাকে দুর্যোধন দড়ি দিয়ে বাঁধলো। ও মা, সে যদি ধরা না দেয়, দুর্যোধনের বাবারও ক্ষমতা আছে তাকে বাঁধবে। তারে কে ধরিতে পারে,
কে ধরিতে পারে,
কে ধরিতে পারে?
কে ধরিতে পারে?
অধরা হরি তারে কে ধরিতে পারে?
অধরা হরি তারে কে ধরিতে পারে?
অধরা হরি তারে কে ধরিতে পারে?
অধরা হরি, তাহলে কে ধরবে? দুর্যোধন বেঁধে দিয়েছে কৃষ্ণ ভগবানকে দড়ি দিয়ে, তারা সারাদিন বাঁধা থাকবে। কৃষ্ণকে বেঁধে যেই না মুখটি ঘুরেছে, দেখছে যাকে পেছনে বেঁধেছে সে আবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছে। তাহলে কি খুলে গেল? পেছনে দড়ি খুলে গেল? দেখি তো পেছনে তাকিয়ে দেখছে না, সেখানেও কৃষ্ণ, আবার সামনেও কৃষ্ণ, এইদিকে এইদিকে, যেদিকে তাকাই দেখে আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ,
আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ,
দেখে ডানে কৃষ্ণ বামে কৃষ্ণ,
আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ।
দেখে ডাইনে কৃষ্ণ বামে কৃষ্ণ, আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ।
যেদিকে তাকায় সেদিকে কৃষ্ণ দেখে। কিন্তু বলুন, কৃষ্ণ দেখেও কি দুর্যোধন কৃষ্ণ চিনল? কেন চিনল না বলুন তো? জ্ঞানন্ধ, চোখ আছে কিন্তু উপলব্ধি করার চোখ নাই। দুর্বৃত্তকারী মনের প্রবৃত্তিটা দুর্যোধনের সুন্দর হলো না, ভগবান সামনে এসে দাঁড়ালো তাও কেন? ভক্তি যার ভগবান তার, সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকলে, অনুভব না থাকলে ভগবান দেখলেও কি হয়, সে দুর্যোধনের মতো হবে। আর ভক্তি যার আছে তার চোখ দিয়ে ভগবান দেখতে হবে না, তার যদি চোখ বন্ধও থাকে তবুও সে কৃষ্ণ নিয়ে থাকবে। তার প্রমাণ অর্জুন প্রত্যেকদিন কুরুক্ষেত্রে যুদ্ধে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে কৃষ্ণ ভগবান দেখে অর্জুন পাণ্ডব শিবিরে গিয়ে সেবা করে ঘুমিয়ে যায়। হরিবল। প্রত্যেকদিন কুরুক্ষেত্রে যুদ্ধে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে সেবা করে অর্জুন ঘুমিয়ে পড়ে। আর একটা আশ্চর্যের কথা কি জানেন? প্রত্যেকদিন রাত্রিবেলায় লুকিয়ে লুকিয়ে কৃষ্ণ অর্জুনের কাছে গিয়ে অর্জুনের চরণ সেবা করে। মা।